গাইস, আমরা প্রতিদিন সকালবেলা রুটি পরোটা নয়তো খিচুড়ি দিয়ে নাস্তাটা করে ফেলি। তো এগুলোর বাইরে যদি একটু অন্যরকম নাস্তা হয় তাহলে নিজেরও ভালো লাগে যেরকম, আর ফ্যামিলির লোকজনও ভীষণই খুশি হয়। তো সেরকমই একটা আজকে একটা অন্যরকম নাস্তার রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে মুগ পোলাও। আর এই মুগ পোলাও রান্না করার জন্য এখানে আমি রাইস কুকারে পট দিয়ে দুই পট চাল নিয়ে পানি দিয়ে একটু ভিজে রাখলাম আর হাফ পট মুগ ডাল নিলাম। আর এই কাঁচা মুগ ডাল দিয়েও আপনারা করতে পারেন চাইলে, তবে কাঁচা মুগ ডালের আমার একটা গন্ধ লাগে, এই জন্য আমি একটু হালকা করে ভেজে নেব। এতে করে মুগ ডালের যে একটা গন্ধ আছে সেটা থাকে না, আর একটা যে লেলপা ভাব আছে সেটাও থাকে না। তো ডাল আর চালটা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন একটু তেল দিয়ে ভালো করে কষায় নিব। এভাবে কষায় চালটা কষায় নিয়ে পোলাও রান্না করলে অনেক ঝরঝরে হয় আর খেতেও ভীষণ ভালো লাগে। তো আমি সবসময় চেষ্টা করি এভাবে। আর আমি আজকে পোলাওটা প্রেশার কুকারের মধ্যে রান্না করব মাত্র দশ মিনিটে। আপনারা চাইলে এমনি করতে পারেন, তবে আমি প্রেশার কুকারে করি, যে এতে প্রেশার কুকার নয়তো বা রাইস কুকারে। তো এখানে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে একটু পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিলাম। পেঁয়াজের গা থেকে যখন পানি বের হবে, পেঁয়াজটা একটু যখন চিকন চিকন হয়ে যায় ঠিক সেই পর্যায়ে তাহলে আড়াই পট সব মিলায়ে চাল দুই পট আর আধা পট মুগ ডাল। তো পানি দিলাম পাঁচ পট। পানিটা একটু গরম করে নিয়েছি। সবসময় খিচুড়ি পোলাও এসবের মধ্যে পানি গরম দিলে একটু ভালো হয়। আর জিরা রসুন আদা বাটা এক চামচ, কয়েকটা কাঁচামরিচ দিলাম। আর এখন যে চালটা একটু কষায় রাখছিলাম সেটা দিয়ে নিলাম। তো দেখেন একটা সিটি হয়ে গেছে, বাস নামায় রেখে দিলাম। আর এই মুগ পোলাওয়ের সঙ্গে যদি একটু ডিম মামলেট হয় তাহলে মন্দ হয় না, কি বলেন? তো আর এই ডিম মামলেট করার জন্য এখানে কয়েকটা পেঁয়াজ কুচি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ দিয়ে ভালো করে পেঁয়াজটা ডলায়ে কষলায় মেখে নিলাম। আর এখান থেকে একটু একটু করে পেঁয়াজ আর একটা একটা করে ডিম দিয়ে মামলেট করে নিব। আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে একটা একটা করে করার দরকার কি আপু, একবারে তো দুইটা ডিম করা যায়। কিন্তু না, ওইভাবে আমি করি না, একটা একটা করে করি। এতে করে ডিমটা অনেক বড় লাগে। একটা কথাই আছে না, আগে দর্শনধারী তারপরে গুণ বিচারি। প্লেটে যদি একটা বড় এরকম মামলেট থাকে দেখে চোখটা ভরে যায়, আর খেতেও তো ভীষণ ভালো লাগে। তো একে একে আমি এভাবে তিনটা আরও তিনটা ডিম মামলেট করে নিব। যেহেতু আমরা ফ্যামিলির সদস্য সংখ্যা চারজন, এই জন্য চারটা ডিম মামলেট করে ফেলবো। আর ওইদিকে পোলাওটা তো নামাই রাখছিলাম, মনে হয় এতক্ষণে ভাবটা চলে গেছে। তো পোলাওটাও এখন একটু তুলে নিব হটপটের মধ্যে। দেখেন কত সুন্দর ঝরঝরে হয়েছে, এত অল্প সময়ে এত মজাদার নাস্তা আমার মনে হয় আর হয় না। তো আপনাদের ভাইয়া এখন দোকানে যাবে, ওকে খেতে দেব, ও খেয়ে কি বলে শুনবো। আর আপনারা যদি ভিডিওটা আমার শেষ পর্যন্ত দেখে থাকেন আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর সেই সঙ্গে একটা কমেন্ট করতেও ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।